আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমার এই ক্যাম্পেইনের আর কি এক মাস আর কি পূর্ণ হইলো আর কি। তো দেখেন আপনার এখানে যেটা ডেটটা আর কি হলো দেখতেই পাচ্ছেন। তো আমার এই ক্যাম্পেইন থেকে আমার সেল আসছে, দেখেন অনেক সেল আসছে। তারপর আমি দেখাই, সম্পূর্ণটা দেখাচ্ছি আপনাদেরকে। এখানে আপনার আছে আর কি চোদ্দশো পঞ্চাশ, আর এখানে আছে আপনার চারশো পঞ্চাশ ধরেন, ঠিক আছে? তার মানে আপনার প্রায় এখানে আছে আর কি দুই হাজার সেল, মানে উনিশশো পঞ্চাশটা সেল ধরলাম আমি, কিংবা উনিশশো সেল ধরলাম। এখানে আছে বিশ, এখানে আছে তেরো, এখানে আছে আর কি হলো পঁচিশ, তারপরে আরো আছে আপনার আরো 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 আছে, সব মিলে আমার শুধু ক্যাম্পেইন থেকে আমার সেল হয়েছে একুশশো আর কি। মানে আমার এই মানে আমার যদি আমি হিসাব করি এই পনেরোশো বাষট্টি ডলারে পনেরোশো বাষট্টি ডলারে আমার ওয়েবসাইট পারচেস হয়েছে আমার একুশশো, ঠিক আছে? কিন্তু আমার হোয়াটসঅ্যাপ কল ডিরেক্ট কলে আমার আরো সেল আছে আর কি সাতশো সেল। তার মানে কি, মানে আমার এই আর কি একুশশো আর সাতশো মোট আমার সেল হয়েছে এখানে আঠাশশোটা, এখানে আমার আঠাশশোটা সেল। এবং আমার যেটা আছে প্রোডাক্ট, এটা আপনার ডায়াবেটিক্সের একটা কম্বো আর কি, একটা কম্বো প্রোডাক্ট আর কি। তো আমি একটা অপটিমাইজ করতে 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 আমি এইখানে আনছি আর কি, বুঝতে পারছেন? তো ইনশাল্লাহ। তো দেখেন আমি যদি আমি যদি হিসাব করি, আমি যদি টোটালি হিসাব করি তাহলে আমার হিসাব আসে কত দেখেন, আমার সাতাইশশো ইন্টু আমার দাম আর কি নয়শো টাকা, তো আমার টোটাল চব্বিশ লক্ষ তিরিশ হাজার টাকা কিন্তু আমার সেল আসে। তো আমি এখান থেকে সবকিছু আমি অ্যাকচুয়ালিতে জানি না আমার এখান থেকে ডেলিভার হয়েছে কত আর কি। তো আমাকে ক্লায়েন্ট যতদূর বলছে তার এখানে টোটাল মানে বিশ লাখ টাকা সেল আর কি এখানে এখনো টিকে আছে আর কি। তো যাই হোক আলহামদুলিল্লাহ আমার যেটা আমার এই যেটা আছে আছে যেটা আর কি প্রোডাক্ট আছে, তো সেটার আপনার সেটার যেটা হয়েছে যে আমার ক্লায়েন্টের প্রফিট যেটা আছে, মার্জিন আছে, সেটা কিন্তু অনেক বেশি আর কি। তো আলহামদুলিল্লাহ আমার এক মাস শেষে প্রায় আমার বিশ লাখ টাকা সেল কিন্তু আসছে, কিন্তু অন পেপারে আমার সেল আসছে কিন্তু চব্বিশ লাখ তিরিশ হাজার টাকা আর কি। তো এটা আমার এক মাসের পারচেস। তো অনেকেই বলবেন যে ভাই এটা কিভাবে সম্ভব? দেখেন ভাই আমি আপনাদের কিন্তু লাইভ কিন্তু মানে একটা প্রমাণ আর কি এলো দেখাই দিলাম আর কি। তো এইটা কিন্তু আপনার এমনি এমনি কিন্তু ভাই হয় না। তো মানে অনেকেই আমাকে বলবেন যে এটা ভাই ফেক, ভাই এটা কিন্তু ভাই ফেক না, ঠিক আছে? তো মানে এটা ভাই মানে কোনো পাগল কিন্তু এখানে আমার দেখেন স্পেন্ড হয়েছে কত, পনেরোশো বাষট্টি ডলার, কিন্তু ভাই কেউ এমনি এমনি কিন্তু কেউ কখনো স্পেন্ড করবে না। তো এটা অবশ্যই একটা আছে রিজন, তাছাড়া এতদিন ধরে একটা অ্যাড কখনো রান থাকে না। আর এই অ্যাডটা যেটা আমার প্রোগ্রেসটা, এটা কিন্তু একদম শুরু থেকে আমি কিন্তু আপনার শেষ অবধি কিন্তু আপনাদের সাথে আর কি শেয়ার করছি আর কি। তো একটা আমি স্কেল করছি, অনেকভাবে স্কেল করছি, এবং একটা আমি স্কেল অনেকভাবে করে করে আজকে আমার এই এই অবস্থা আর কি। আমার অনেক ক্যাম্পেইন কিন্তু ফেইলও করছে। দেখেন যেমন আমার এইখানে আমার দুই ডলারের সেল আসছে, চার ডলারের সেল আসছে, ঠিক আছে। বাট আমি আমার জন্য উইনিং যেটা ক্যাম্পেইন আছে সেটা কিন্তু আমি আর কি আর কি বের করছি আর কি। তো সবাই ভালো থাকবেন। আর আপনারা হয়তো বা সবাই জানেন যে আমার digital marketing ব্যাচ নম্বর নয়ের ক্লাস শুরু হবে আপনার ডিসেম্বরের নয় তারিখে। তো আপনারা চাইলে সেই কোর্সটাতে এনরোল করতে পারেন। আমি বরাবরের মতোই চেষ্টা করব যে আমার বেস্ট আউটপুটটা দিয়ে আপনাদের স্কিলটাকে আরো শানিত করার এবং আপনাদেরকে যেটা আর কি অ্যাওয়ারনেস আর কি, মানে কি করলে ভালো হবে সেটা আরো বেশি গ্রো করা। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।